হ্যাঁ কাতল হরনেওয়ালা কাতিল, হে কুনি, আমি তোমারে হইয়ার ভারতের খান্দাতে জায়গা গাংভার হইলে ইন্ডিয়া তাইন কইরা আমি কাছাকাছি আছি, কাছেই আছি, সুযোগ পাইলে টচ করে ঢুকি যাইব, টচ করে ঢুকি যাইব। ভারতের খান্দাত বইয়া হইয়ার ও কুনি, জান লইয়া একবার তা যদি আও তে দেখবা তোমার কিতা হয়। দেড় হাজার বার তোমার ফাঁসি দেওয়া হইব, একবার দুইবার নয়, দেড় হাজার বার তোমাকে ফাঁসি দেওয়া হবে। এইলা তুমি বেশিস, তুমি গুনার মধ্যে লিপ্ত হইয়া গুনারে স্বীকার করবে না, তোমার গুণা কোনোদিন মাফ হইত নাই। বুঝি অতজন মানুষ মারল হবিস নিয়ে, হাজারের উপরে মানুষ এক দুই দিনে মারছে, এর পরেও চাই ক্ষমতা রইত, এর পরেও চাই ক্ষমতা বেটিগিরি করে, একদিকে গুণা করে কাতল, কাতলে মুমিন কত বড় মহাপাপ। আল্লাহ নবী ফরমাইন একজন মুমিন কাতল করতে কাতল করতে গিয়া তামাম আহলুস সামাওয়াতি ওয়াল আরদ সারাই মিলিয়া যদি একজন মুমিন বান্দার জানলে কাতল করেন তাহলে আকাব্বাহুমুল্লাহু ফিন নার, সমস্ত মানুষের আল্লাহ তাআলা যতজনে কাতল করবা এই সব সারা আহলে দুনিয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ এক লগে উন্দামুখী করি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করি। এই জাহান্নামীয়ে কত মানুষ কাতল করছে, এরপরেও বেটিগিরি দেখায়, শয়তানি করছে, বাগি তোলায় হয়েছিল আওয়ামী লীগ ফেলায় না, এখান কিলা হেলাইলায় হেলাইয়া গেলা গিয়া এখন ষড়যন্ত্র করা, এখন ট্রাম্প পাস করে লইছে বলে ট্রাম্পে তান্ডে বয়াইয়া দিব বাংলাদেশ নিয়া। ট্রাম্প পাস করছে আমেরিকা, বাইডেনের লগে সম্পর্ক হইল যে ওর আমরা ডক্টর ইউনূস সাহেব তত্ত্বাবধায়ক সরকার, এখন এগুলোকে তার সম্পর্ক নাই, এখন তান্ডে আনি বয়াই দিব আও নাতে। হ্যাঁ কাতল হরনেওয়ালা কাতিল, হে কুনি, আমি তোমারে হইয়ার ভারতের খান্দাতে জায়গা গাংভার হইলে ইন্ডিয়া তাইন কইরা আমি কাছাকাছি আছি, কাছেই আছি, সুযোগ পাইলে টচ করে ঢুকি যাইব, টচ করে ঢুকি যাইব। ভারতের খান্দাত বইয়া হইয়ার ও কুনি, জান লইয়া একবার তা যদি আও তে দেখবা তোমার কিতা হয়। দেড় হাজার বার তোমার ফাঁসি দেওয়া হইব, একবার দুইবার নয়, দেড় হাজার বার তোমাকে ফাঁসি দেওয়া হবে। এইলা তুমি বেশিস, তুমি গুনার মধ্যে লিপ্ত হইয়া গুনারে স্বীকার করবে না, তোমার গুণা কোনোদিন মাফ হইত নাই। বুঝলি? মাফ হইতো তাই গুণা বুঝেননি, তাই তো বুঝেন না এটা গুণা, তাই বুঝেননি যে ক্ষমতার টাকাটা হইল সব তাকে বড় নেকির খাম। এই নেকির খাম করতে গিয়া হাজার হাজার মানুষ, লক্ষ মানুষ যদি কাতল করা লাগে তাহলে কাতলটা করতে হইব। হরিয়া নিজে ক্ষমতার টাকা সব তাকে বড় নেকির খাম ভুল করছে সেনাবাহিনীর প্রধানে ওকারুজ্জামানে, মানুষ আরো এক লাখ মাইল তো আছিল, তখন আটিয়া বই রইল। বেটির কথা হইলে আরো এক লাখ মারতো। সেনাবাহিনী হইল আমরা তো দেশের, তোমার সেনাবাহিনী একলা আমি নাই, আমরা দেশের জনগণের পক্ষে বালা কাম করছে বেটায়, সারাই তারিফ করলা হইলে দুইও কাম বালা করছে। এক কাম বালা করছে, তানরে তার গাড়ি দিয়া, তার বাস দিয়া, ইয়ার বাস দিয়া বিদায় করছে। তুমি দৌড়িও না, আমার গাড়ি দিয়ে তোমার হটাই দিব, কেউ তোমার আক্রমণ করতে পারতো না। তো তার গাড়ি তুলিয়া হটাই দিয়েছে। হাসিনারও জান বাঁচাইছে। ওকারুজ্জামানে হাসিনা কাবিহি জান বাঁচায়া, আর দেশের মানুষেরও কিতা করছে, আত্মরক্ষা করছে, সারা মানুষের জান বাঁচাইছে। যদি এগু তাকি যাইতো মনে করুক, আর ওগুরে জনগণের ছাত্র হলে বা আম জনতায় যদি ফিটিয়া মারতাতে বাকি কিন্তু কিতা হল্লা হনে দেশ গৃহযুদ্ধ শুরু হইল নে। এর লাগে সেনাবাহিনীর প্রধানের প্রশংসা বলে করবা। যাক, দুই নম্বর।